এ হলো দত্তপুর শুক্রাচার্য মুনি। তাই দত্তপুর শুক্রাচার্য মুনি আজ নিজের শিক্ষা নিকেতনের দিকে আগমন করেছে। আর এই শুক্রাচার্য মুনির অভিনয় নৃত্য পরিবেশন করে দেখাবেন ইনি হলেন পানিবাদ মা পার্বতী মহিলা সমিতির ওস্তাদ কুমারী সুচিত্রা সহিস। আরে ভাই, ঢাকা ঢাকা রে ঢাকা ঢাকা কত চেঁচাচ্ছে এ আজ খেলবে, আজ খেলবে তাই এ হ্যাঁ ছোকরা মাঝি হ্যাঁ ছোকরা মাঝি এ আয় কে খেলবে, আয় আয় কে খেলবে, আয় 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 খেলবে, আয় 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 খেলবে, আয় আয়। আমি একাই খেলতে থাকলো। এ বাবা, এ বাবা, একটু আগে আমার আগে আগে সব আমার ছাত্র গেলে এলো রে বাবা। দেখতে দেখতে সব কোন দিকে উঠাও হয়ে গেল রে বাবা। বুড়া মানুষটাকে দেখে পাশে লুকাচুরি খেলছে নাকি? বলে বাবুরা কোন দিকে গেলি রে? এ বাবা, এই ধারো যে নাই রে বাবা। বলে হ্যাঁ গো, বলে তোমরা তো খুব বলে দিবে আমার ছাত্রগুলো তো সব এলো, সাধারণ দেখতে দেখতে কোন দিকে ঢুকলো বাবা। ফাঁকা মাঠটাই ছৌ নাচ হচ্ছে, পাশে এখানে তো মনে হচ্ছে আমার যাই নেই, পাশে কারো বাড়িয়ে কোনো আজি তাজি চুরি করতে গেল না করে বাবা। সালা মায়া লোকে সকালে আমাকে যে গাড়িতে দেই যে তোর ছাত্র গেলে আসে আর আশ্রমে যাইনি আর আমার বাড়িতে আজি চুরি করে আসে। নাই বাবা, ইয়ার কেউ বলে দিবেন না রে বাবা, এটা কেনা নাইয়ের লোক বটে, আমি জানি ইয়ার কেউ বলে দিবেন না, আমাকে নিজেকেই খুঁজে দিতে হবে। তো বলে হ্যাঁ গো, বুড়া মানুষটা যে এধারে ওধার খুঁজে বলছি, তোমরা যদি দেখে তো বলে দিলে তোমাদের কি হবে? নাই বাবা, তোমরা বলে দেবে না, খালি আমাকে তোমরা গাড়িয়ে দিচ্ছ বলে তোমাদের থেকে। ঠিক আছে ঠিক আছে, আমি নিজেই খুঁজে দিচ্ছি। বলে বাবুরা কোন দিকে গেলি রে?
বারে বারে বেটা ঘুগি চলবে সালা হবে গোটা কেদা টানছে তোকে খুঁজে বলছি, আর তুই এইগুলো ছেলেগুলো সঙ্গে বসে বসে মাছি মরাচ্ছে আর কি বলে রে বাবু, বলে আশ্রম দিকে চলে, বলে আশ্রম দিকে যাবিস না, এখানে অনেক বেলা হয়ে গেল ভাবছিস, বলে আশ্রম দিকে চলে বাবু। এ বাবা, এ বাবু, বলে বাবু রে, এ বাবা, এই শালা মাটিয়ে গেছে রে, এই শালা মাটিয়ে গেছে রে, একেবারে শালা মনে হচ্ছে গোটা কেনা টানছে, কমিটি ইয়াকে মাছি মরার দায়িত্বটা দিয়েছে, দেখলে বসে বসে শালাই মাছি মরাছে। বলে বাবু, বলে আশ্রম দিকে চলে, আমি তোদের গুরু বাবা বলি রে, বলে আশ্রম দিকে চলে। নাই বাবা, এই শালা ছেলে ভালো কথাই বুঝবেন না। দাঁড়া বাবা, আমারও দাড়ি গিলা এমনি এমনি লাল হয়ে নাই বুঝলি তো, আমিও কলম করে দাড়ি গিলা লাল করি না। দাঁড়া তো, আমি তোরও ব্যবস্থা করছি। বলে ছেলেটাকে ধমকাই কিছু বলতে গেলি বাবা দৌড়ে ঘর ছেড়ে গেল। দিবেক নাকি পাশে ওর মায়ের বাপকে কিছু বলে, সারা বয়স্ক মানুষটা কাছে যা ইচ্ছা তাই মায়া লোকে গাল দিয়ে দিল। দাঁড়া বাবা, আমার আর কতগুলো ছাত্র আছে, দেখিও শালার কারবারি এলে কি করছে না কোথায়, ওরাও মাছি মরাছে। দাঁড়া বাবা, আমি একটু খুঁজে দেখে নি। বলি বাবু তারা কোন দিকে গেলি রে? নাই বাবা, এগুলা তো মনে হচ্ছে সব কেঁদা কাজের ছেলে বটে, এই ছেলেগুলো মনে হচ্ছে আমার ছাত্র লয়, আমার ছাত্র হলে না দিত। দাঁড়া বাবা, আমাকে নিজেকেই খুঁজে দিতে হবে। বলি বাবু না কোন দিকে গেলি রে? বারে বারে বেটা গুগি চোরের তোর
সৈত ভুক সৈত ভুক সইয়া কানালি, দাদার বই ভাত দেই নাই ভাই ভাতারি।
বারে বারে বেটা গুগি চোরের ঘরে সালা বুড়া মানুষটা ইকুলি উকুলি খুঁজে বলছি, আর তোরা সালা এই কিন্তু বসে বসে সইকু বুকু সইয়া কানালি, আর দাদার বই ভাত নাই ভাই ভাতারি। বলে রে বাবুরা, দাদার বই ভাত নাই তো তোদের কি তোরা দিবি নাকি দাদার বউটাকে ভাত? বলি রে বাবু, এই বলি তোদের খেলা হলো রে, চোরে আশ্রম দিকে চোরে, বলে আশ্রম দিকে চোরে, ওদের বেলা হয়ে গেল। এ বাবা, এই শালারা একদম মাটিয়ে গেছে রে বাবা, সইকু ভোকু সইকু ভোকু করে। আজকালের ছেলেগুলাই আমি জানি ফ্রি ফায়ার খেলে মাটিয়ে থাকে, এই শালারা কোন মাল ঘাটা আমলের খেলা মাইছে রে বাবা, সইকু ভোকু সইয়া কানালি। বলি হ্যাঁ দাদা, বলি হ্যাঁ দাদা, তোরা তো সইকু ভোকু খেলা জানি রে? বলি তোরা তো সইকু ভোকু খেলা জানি নাই বাবা। এই শালারা নাই শুনবে, এই শালারা শুনবে নাই। দাঁড়া শালা, তোদেরও ব্যবস্থা করছি, তোদেরও ব্যবস্থা করছি, যতক্ষণ না বুড়া মানুষটার মাথাটা তুই গরম করে দিলি। তারা বলে এরে বাবা, আর খাই নাই মারি রে, আমি তোদের গুরু বাবা বলি, বুঝলিস তো? তোরা আমার আশ্রমকে পড়িতে লাগিয়ে আসিস, বুঝলিস তো? আমি তোদেরকে বহুত বললে হাঁকালি তো তোরা সালারা সৈকু ভুকু সৈকু ভুকু করে ভুল ভুলে গেছিলি। ও গুরু বাবা বলতো তো, বলে হ্যাঁ গুরু বাবা, তুমি যে দৌড়ে আছে আমাদেরকে এরকম করে। এ বাবু, তোরা বুঝবিস না রে, তোরা নতুন স্কুলে এসেছিস, তোরা এখন ছোট ছেলে আছি, বুঝলিস তো? তোরা বুঝবিস না, আমি এরকম করে তোদেরকে আশীর্বাদ করলে রে, এরকম করে আশীর্বাদ করলে। ও গুরু বাবা বলে এরকম করে আশীর্বাদ করে, এরকম করে আশীর্বাদ করে। আরে বাবু, তোরা বুঝবিস না, তোরা প্রথম আজকে আমার আশ্রমে আসিস, বুঝলিস তো? প্রথম যে ছাত্রগুলো আশ্রমে আসছে, আমি এরকম করে তোদেরকে আশীর্বাদ করি। ও এরকম করে আশীর্বাদ করে। তাহলে গুরু বাবা, আমরা আরো আশীর্বাদ করো, পুরো আশীর্বাদ করো, আমরা যেন তোমরা পড়তে পারি। বারে বারে বেটা ঘুগি তোরে তোরে শালা ইয়া কি ভাবে লে শালা। যা বাবা, শালা আজকালের ছেলেকে কিছু বলা যাবে না। যদি রাগের মাথায় আমি দু চড় মারলি, শালা ছেলা দিলে দৌড়ে ঘর পালাই। এইবার বাবা কি দিকে যায় ঘরে বলে নাই বাবা, আমার আর কতগুলো ছাত্র আছে, আর মনে হচ্ছে আমার ছাত্রদেরকে ধমকা ধমকি করা চলবে না। এবার ভালো আদর যত্ন করে আমাকে আশ্রমে রাখতে হবে, নাহলে তাহলে এই বুড়া মানুষটাকে আমাকেও বসে বসে মারবি মরাতে হবে। দাঁড়া দাঁড়া দেখি আমার একটা ছাত্র আছে, ও সারা কোন দিকে গেছে। বলে বাবু কোন দিকে গেলি রে? আরে বলি তোরা বলছি নাকি রে? না বাবা, তুই আর লই সাইবার ছেলে গেলে হাত লাগিয়ে দিচ্ছে, আমরা লই নাই, আমি জানি তোরা লই, বুঝলিস তো? বলে বাবু কোন দিকে গেলি রে?
আমার লেখা পড়াই আর হবে না রে,
বারে বারে বেটা ঘুগি চোর রে।
আমার লেখা পড়াই আর হবে না রে।
ওহো,
এ কাকা, এ দাদা, আমাকে দাদে ধরাতে না গো বিহারি, দাদে ধরাতে না গো বিহারি, দাদে ধরাতে না গো, দাদে ধরাতে না গো বিহারি।
বারে বারে আমার বেটা ঘুগি চোর ছাত্র রে। এই না হলে ছাত্র বাবা স্কুলে এসেছি পড়াশোনা করতে, আর এইখানে তুই দাঁড়ায় দাঁড়ায় বলছি আমার লেখাপড়া আর হবে না রে, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়ে দে। তো বলি হ্যাঁ বাবু, বলি তোর বিহার ফুলটাকে ফুটে ছড়িয়ে যাচ্ছে না ছাগল ধারে খাইয়ে দিচ্ছে, যে এইখানে আছে সংসারের গুলাকে তুই বলছিস যে আমাকে বিহা দিয়ে দে, আমাকে ঢাল ধরাই দে। বলি হ্যাঁ বাবু, বলি হয়েছে চল তোকে আমি ঘরে বলে তোকে বিহা বিয়া করাবো, বুঝলিস তো? চল আবার আমি হলি তোদের গুরুদেব, বুঝলিস তো? তোরা আমার আশ্রমে আসিস শিক্ষা নিতে। ও গুরুদেব প্রণাম, প্রণাম চরণে গুরুদেব, তোমাদের যেন আমার শত কোটি প্রণাম গ্রহণ করুন গুরুদেব।